দাকিয়ানুসর জমানার মধ্যে গুরু মানুষ আসলা, তারা ইমানরে চুবাইতে গিয়ে আপনার ঘর বাড়ি শহর ছাড়িতে আপনার ত্যাগ করে দিলা, শুধুমাত্র ইমানের খাতিরে সমস্ত ছাড়তে বাধ্য হয়ে গেলা গিয়া। এই দাকিয়ানুস জালিম বাদশাহ আসলো, বড় মুসলমান হগলোর ইমানদার হগলোর উপরে বড় জুলুম অত্যাচার করতো। এই আসহাবে কাহফের মানুষে তারা ইমান গুলা বাঁচাইতে গিয়া ঘর বাড়ি শহর ছাড়িয়া আপনার যাইতে বাধ্য হয়ে গেলা। এই আসহাবে কাহফের মানুষ যখন শহর থেকে বাইরে যায় শুধুমাত্র ইমান বাঁচানোর জন্য, আসহাবে কাহফের মানুষ যখন রাস্তার মধ্যে যায়, যাওয়ার পরে দেখা যায় তারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, স্টেজের মধ্যে উলামায়ে কেরামগণ, আমার বাবার বয়সী মুরব্বিয়ান আইজাম, যুবক ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি যে আল্লাহ আমরা প্রত্যেকে আওয়ার এবং বওয়ার তৌফিক দান করছেন। আমরা সবাই একটু জবান খুলি আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, আর একটু জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ভাই হল মুসলমান হল, একটা জিনিস লক্ষ্য করো, আজকে আমরা এমন এক মুতাবারক মাহফিলের মধ্যে আইছি যেখানের মধ্যে উলামায়ে কেরাম হল আপনারা দেখরা একে বা দিগর একজনের পর একজন আইয়া বয়ান করার সময় শর্ট।
মাহফিলের সৌন্দর্য নষ্ট হইব, আপনারা তো খেয়াল করবা।
আমিও আপনার খেদমতের মধ্যে হাজির হইছি, আপনার মূল্যবান সময়ের না নষ্ট করিয়া বিদায় নেওয়ার চেষ্টা করবো। একটা জিনিস লক্ষ্য করো, আল্লাহ আমরা এমন এক নবীর উম্মতি বানাইছই, এমন এক নবীর উম্মতি আল্লাহ আমরা বানাইছই যে আমরা যখন শুধুমাত্র যখন ইরাদা করি বালা কামর জন্য, বালা কামর জন্য ইরাদা করার সঙ্গে সঙ্গে আপনার আমার নামা আমলের মধ্যে নেকি লেখি দেওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ। বালা কামর যখন ইরাদা আমরা করিলাই, আমরা জানি আজকে বাগাটুর জমিনের মধ্যে বাগাটুর হিসাবর ইসালে সওয়াব, প্রত্যেকে বাড়ির মধ্যে থেকে আমরা নিয়ত করি লিছি বাগাটুর যাইতাম, ওলা করছি না নি? কিন্তু বাগাটুর এখন আইয়া পৌঁছিছি না, যখন ঘর থেকে রওনা দিছি সঙ্গে সঙ্গে আপনার আমার নামা আমলের মধ্যে নেকি গুলা লেখি দেওয়া হয়ে যায়। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যখন বালাই কামর ইরাদা করি সঙ্গে সঙ্গে নেকিগুলা লেখি দেওয়া হয়ে যায়। আর যখন মানুষে বুড়াইর ইরাদা করে, গুনার কাজের ইরাদা করে, যতক্ষণ পর্যন্ত গুনাহ করে না তার নাম আমলের মধ্যে গুনাহ লিখে দেওয়া হয় না। হোক সুবহানাল্লাহ। এটা আমরা আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মতি হকলর লাগি অফার।
সাল্লাল্লাহু আলাইহি
হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ফরমাইন যে জমাতের মধ্যে 40 জন মানুষ থাকুন, সেই জমাতের মধ্যে আল্লাহর একজন মায়ার বান্দা থাকুন, আল্লাহ সেই মায়ার বান্দার খাতিরে বাকি সব মানুষের মাফ করে দিলেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ফরমাইন যেখানে বালা মানুষ থাকুন, বালা মজলিসের মধ্যে যে জমাতের মধ্যে একজন বালা মানুষ থাকুন, এই জমাতরে আল্লাহ রব্বুল আলামিন এই বালা মানুষের খাতিরে মাফ করে দিলেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি মা সাবাতা বিসুন্নতের মধ্যে বয়ান ফরমায়, আল্লাহর ওলি সকল জমিনের মধ্যে থাকার সময় যেরকম ভাবে মানুষের ফায়দা পৌঁছাইতে পারতা, আল্লাহর ওলি সকল জমিন থেকে বিদায় নেওয়ার পরে আরো বেশি বেশি মানুষের ফায়দা পৌঁছাইতে পারবে। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইয়া থাকলো। আল্লাহর ওলি সকলে জমিনের মধ্যে থাকার সময় যেরকম মানুষের ফায়দা পৌঁছাইতে পারেন, তদরূপ ভাবে আল্লাহর ওলি সকল জমিন থেকে বিদায় নেওয়ার পরে আরো ফায়দা পৌঁছাইতে পারেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহর ওলি সকল এরা হইয়া তাহলে বালা মানুষ, আল্লাহর নেককার মানুষ। আসহাবে কাহফের ঘটনা, দাকিয়ানুসের জমানার মধ্যে গুরু মানুষ আসলা, তারা ইমান রে চুবাইতে গিয়ে আপনার ঘর বাড়ি শহর ছাড়িতে আপনার ত্যাগ করে দিলা, শুধুমাত্র ইমানের খাতিরে সমস্ত ছাড়তে বাধ্য হয়ে গেলা গিয়া। এই দাকিয়ানুস জালিম বাদশাহ আসলো, বড় মুসলমান হগলোর ইমানদার হগলোর উপরে বড় জুলুম অত্যাচার করতো। এই আসহাবে কাহফের মানুষে তারা ইমান গুলা বাঁচাইতে গিয়া ঘর বাড়ি শহর ছাড়িয়া তারা যাইতে বাধ্য হয়ে গেলা। এই আসহাবে কাহফের মানুষ যখন শহর থেকে বাইরে যায় শুধুমাত্র ইমান বাঁচানোর জন্য, আসহাবে কাহফের মানুষ যখন রাস্তার মধ্যে যায়, যাওয়ার পরে দেখা যায় তার পিছন দিকে একটা কুত্তা লাগি যায়। এই কুত্তা দেখার সঙ্গে সঙ্গে আসহাবে কাহফের মানুষে কইলা, ও কুত্তা, তুমি আমরা পিছনে কি কারণে লাগলাই? আমরা বাসার কাছ থেকে আমরা ইমান গুলা চুপাইতেছি, আর তুমি আমরা পিছনে যদি যাও ডাক দিবা মানুষে আমরা ধরি লইবা। ও কুত্তা, তুমি আমরা সম্মুখে তাই দূরে সরে যাও। কুত্তারে ডেলা মারা শুরু করলা। এই ডেলাগুলা খাওয়ার পরে কুত্তা কান্দন শুরু করে, ও আসহাবে কাহফের মানুষ, আমারে আপনারা মারিও না, আমি ও কুত্তা না যে কুত্তায় বালা মানুষের দেখলে ডাকলে আমি কুত্তা না। হোক সুবহানাল্লাহ।
আমিও কুত্তা না যে কুত্তা আল্লাহর ওলি হকল দেখার সঙ্গে সঙ্গে আপনার খাটে, আল্লাহর ওলি হকল দেখার সঙ্গে সঙ্গে আপনার চিল্লায়, আমি এই কুত্তা না। ও আল্লাহর ওলি হকল, আমি আপনার খেদমত করমু। সুবহানাল্লাহ। সাহেব হল দেখুন সময় ওভারটেক করা যায় না, আলিম হল যাও আল্লাহ আমরা রেফার দেখে আজকে আওয়ার এবং বসার তৌফিক দিছেন, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।